25 সালের এইচএসসি পরীক্ষায় প্রতিটি বোর্ডে প্রতিটি প্রশ্নে অ্যাটলিস্ট আমাদের সাজেশন থেকে 70 থেকে 75% কমন এসেছে। আমি যদি বলি 100% কমন এসেছে তাহলে এটা হচ্ছে মিথ্যা কথা, কারণ কোনো সাজেশনই 100% কমন আসে না। 100% কমন কেউ এনে দিতে পারবে না, 70 থেকে 80% কমন আসে। ঠিক আছে, তো তোমাদের অবশ্যই প্রমাণসহ আমি ভিডিও শেষে দেখাবো 25 সালের যে যে প্রশ্নগুলো কমন এসেছে। এইচএসসি 26 সালের পরীক্ষার্থীরা, তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা সাজেশন সম্পর্কে জানার জন্য। এই মুহূর্তে তোমাদের মাথায় যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটি হচ্ছে তোমাদের এক্সামে প্রতিটি বিষয়ের প্রতিটা চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ কোন কোন চ্যাপ্টারের কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটা তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। তো সেই প্রশ্নের সমাধান আজকের ভিডিওতে পাওয়া। তাছাড়া তোমাদের এখন খুবই গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়ে তোমরা যদি বিভিন্ন কৌশল অবলম্বন করে না পড়ো, গাদার মতো যদি পরিশ্রম করতে থাকো, তাহলে তোমরা সফল হতে পারবে না। সফল তারাই হয় যারা কৌশল অবলম্বন করে পড়ে। পড়া কিন্তু সবাই করে, সবাই সফল হয় না, কেননা বিভিন্ন কৌশল অবলম্বন করে না। তাই তোমাদের রিকোয়েস্ট করো, তোমরা বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে অবশ্যই। তো তার জন্য আমাদের সুপার সাজেশন পিডিএফ সংগ্রহ করতে হবে। কেন? কারণ হচ্ছে তোমার অবশ্যই এক্সাম হল থেকে হাসি মুখে বের হতে হবে, যেমনটা বের হয়েছিল 25 সালের শিক্ষার্থীরা। 25 সালের এইচএসসি পরীক্ষায় প্রতিটি বোর্ডে প্রতিটি প্রশ্নে অ্যাটলিস্ট আমাদের সাজেশন থেকে 70 থেকে 75% কমন এসেছে। আমি যদি বলি 100% কমন এসেছে তাহলে এটা হচ্ছে মিথ্যা কথা, কারণ কোনো সাজেশনই 100% কমন আসে না। 100% কমন কেউ এনে দিতে পারবে না, 70 থেকে 80% কমন আসে। ঠিক আছে, তো তোমাদের অবশ্যই প্রমাণসহ আমি ভিডিও শেষে দেখাবো 25 সালের যে যে প্রশ্নগুলো কমন এসেছে। তো তোমরা যদি সাজেশনটা কালেক্ট করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। আর তাছাড়া আমি যদি বিস্তারিত বলি আমাদের সাজেশনে কি রয়েছে, বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস, অর্থাৎ বিগত 16 থেকে 25 সালের বোর্ড এক্সামে যে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদের প্রতিটি বিষয়ের প্রতিটা অধ্যায়ে রাখা হয়েছে। অর্থাৎ তোমরা ধরো সাপোজ তোমরা একটা সাবজেক্টে 6টা অধ্যায় আছে, 6টা অধ্যায়ের যদি আমাদের সাজেশনের এমসিকিউ এবং সিকিউ পড়ো তাহলে 6টা অধ্যায়ে তোমাদের কি 100% প্রস্তুতি হবে। এখন বলতে পারো অনেকেই যে স্যার আমরা তো সব অধ্যায় পড়তে চাই না। হ্যাঁ, কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, কোন কোন অধ্যায়গুলো থেকে পড়বা সেই সাজেশনও দেওয়া হবে, সেটা পরীক্ষার 1 থেকে 2 মাস আগে। এখন আমরা যে সাজেশনটা দিচ্ছি সেটা হচ্ছে এমসিকিউ এবং সিকিউ প্রতিটা অধ্যায় থেকে অ্যানালাইসিস করা।
তো তোমাদের যদি অধ্যায়ভিত্তিক প্রস্তুতি নিতে চাও, তো আমাদের সাজেশনটা নিতে পারবা, অল্প সময়ে প্রতিটা চ্যাপ্টার কমপ্লিট করতে পারবা। আমাদের গাইডে 200-300 এমসিকিউ আছে, টেস্ট পেপারেও একাধিক সৃজনশীল আছে, তো আমরা এগুলো তো পড়তে পারবো না, দেখে দেখে আমরা যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা রেখেছি। তো আমাদের এই সাজেশনে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস, এমসিকিউ, সিকিউ, সেই সাথে জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্নও পেয়ে যাচ্ছ। কারণ আমাদের একটা চ্যাপ্টার থেকে যদি আমরা 5টা সিকিউ পড়ি, 5টা সিকিউ এর মাধ্যমে আমাদের গ এবং ঘ অর্থাৎ প্রয়োগমূলক উচ্চতর দক্ষতা, এই দুইটা টপিকের মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। মানে 5টা সৃজনশীল 10টা টপিক পাবা, গ আর গ। তাহলে 5টা যদি সিকিউ পড়ো 10টা টপিক ক্লিয়ার তোমার গ এবং ঘ এর জন্য। কিন্তু ক এবং খ 5টা পড়লে তো তোমার হবে না, এক্সট্রা আরো পড়তে হবে না। তাই আমরা এক্সট্রা হিসেবে জ্ঞান ও অনুধাবনমূলক রেখেছি, কারণ আমরা যে সিকিউ গুলো রেখেছি সেই সিকিউ এর গ গ কমন পাওয়া, কিন্তু ক এবং খ এই সিকিউ এর বাইরে থেকে আসতে পারে। কোত্থেকে আসবে? এই যে আমাদের এক্সট্রা যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক রেখেছি এখান থেকে। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পেরেছো আমাদের সাজেশনটা কেমন। আমি শর্টকাটে বলে দিয়েছি প্রতিটি বিষয়ে সায়েন্স, কমার্স এবং আর্টস প্রতিটি বিষয়ের প্রতিটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপ এমসিকিউ, টপ সিকিউ, তারপর জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। তাহলে তোমরা সহজেই আমাদের এই সাজেশন ফলো করে পড়লে আমি গ্যারান্টি দিচ্ছি 80% প্লাস ইজিলি কমন আসবে। যদি তোমরা সাজেশন নিয়ে কমপ্লিট করতে পারো তাহলে অবশ্যই এক্সাম সেন্টার থেকে হাসি মুখে বের হবা। এখন প্রশ্ন হচ্ছে সাজেশনটা কিভাবে নিবা? সাজেশনটা নিতে হলে আমাদের মানে একটা পারিশ্রমিক ফি রেখেছি আমরা, খুবই স্বল্প পরিমাণ, সবার সাধ্যের মধ্যে। তো পারিশ্রমিক ফি হচ্ছে 290 টাকা। এই 290 টাকা পারিশ্রমিক ফি দিয়ে যদি আমাদের সাজেশনটা কালেক্ট করো, সেই সাথে তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হবে, যে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা একদম শেষ এক্সাম অবধি গাইডলাইন পাবে, অর্থাৎ তোমাদের A to Z বিস্তারিত সব বলে দিবা। এবং ইংরেজি এবং ICT, অর্থাৎ ইংরেজি প্রথম, দ্বিতীয় পত্র প্লাস ICT, এই তিন বিষয়ের উপর ফ্রি ক্লাস পাবা। ক্লাসগুলো কেমন? ক্লাসগুলো হচ্ছে বিগত বছরের বোর্ড প্রশ্ন সলভ করা, বিভিন্ন রুলস দেখিয়ে দেওয়া, এইগুলো হচ্ছে আমাদের ফ্রি ক্লাস। তো এই ক্লাসগুলো পাবে, গাইডলাইন পাবে, সেই সাথে আমাদের পিডিএফ কপিও পেয়ে যাবা। এই যে আমাদের যে সাজেশনটা রেডি করা হয়েছে সেটা পেয়ে যাবা। এই সাজেশন ফলো করে টেস্ট এক্সাম দিবা, ফাইনাল এক্সাম দিবা, বাইরে আর কিছু পড়ার দরকার নাই। ওকে, আমাদের এই সাজেশন ফলো করে পড়লে 100% গ্যারান্টি দিচ্ছি তোমার প্রস্তুতি এনাফ। তো এই সাজেশনটা কিভাবে কালেক্ট করবে? এই যে 290 টাকা আমাদের এই নাম্বারে বিকাশ বা নগদে সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার বোর্ড নাম এবং বিভাগ মেসেজ করে জানাতে হবে। আমি আশাবাদী ইনশাল্লাহ সবার এক্সাম ভালো হবে যদি আমাদের সাজেশন ফলো করে পড়ো। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, টাকা কোনো ফ্যাক্ট না, সবার সাধ্যের মধ্যে রেখেছি। এই অল্প পরিমাণ ফি দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের সাথে যুক্ত হয়ে গেলে তোমাদের মানে এক্সামে ভালো করার দায়িত্ব হচ্ছে আমার।
আমাদের English Focus Academy-র টিচার প্যানেলের দায়িত্ব হচ্ছে তোমাদের এক্সামে ভালো করার গাইডলাইন দেখিয়ে দেওয়ার। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য শুভকামনা। আল্লাহ।